নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি নিমকির রেসিপি নিয়ে। তা পুজোয় খেতে এমনিও খেতে ভালো লাগে অবশ্যই, তা যদি হয় ঘরে বানানো তাহলে কার না খেতে ভালো লাগে বলুন। তো অতি অল্প সময়ে এইভাবে ঘরে বানিয়ে নিন এইভাবে নিমকি। তা তার জন্য নিয়ে নিয়েছি আমি 1 কাপ ময়দা। তা 1 কাপ ময়দাতে আমার প্রায় 7 থেকে 8টা নিমকি হয়েছিল। তা এখানে নিয়ে নিলাম কালো জিরে আর লবণ, আর দিয়েছি সাদা তেল, আর দিয়েছি ঘি। ঘিটা দিলে বেশ সেন্টও বার হয় আর মুচমুচেও হয়। অবশ্যই আপনারা গা ঘিটা ব্যবহার করবেন। তাই এখানে আমি ভালো করে ময়দার সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তা দেখুন আমার মেশানো হয়ে গেল। এবার আমি একটা মুঠো করে, মুঠোর মধ্যে দেখুন একটা ডেলা পাকিয়ে যাচ্ছে, অথচ হাত দিলেই ভেঙে যাচ্ছে। এইভাবে ময়নটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। তা অবশ্যই আপনারা এখানে অল্প করে জল ব্যবহার করবেন, হট করে একবারে জল দিয়ে দেবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এবার আমার মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি মেখে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তা 10 থেকে 15 মিনিট পর দেখুন কি সুন্দর নরম ও ফুলে উঠেছে ময়দাটা। এবার আবার একটুখানি মাখা করে আমি ছোট ছোট লেচি, যে রুটি যে লুচির লেচি হয় সেইটা আমি করে নেব। তা লুচির মতো লেচি করে আমি এবার ময়দা দিয়ে এবার লুচি বানিয়ে নেব। তা লুচি গোল করে যে পাতলা বানানো হয় সেইভাবে আমি গোল করে নেব। প্রথমে আপনারা এখানে তেল দিয়েও বেলতে পারেন, তা আমি এখানে ময়দা দিয়ে বেলেছি। তা ময়দা দিয়ে দেখুন সুন্দরভাবে একটা লুচি করা হয়ে গেল। এবার আমি এক পিঠটা নিয়ে এবার এইভাবে উল্টে দিলাম, আবারও আর এক পিঠ নিয়ে আমি এইভাবে উল্টে দিলাম, তাহলেই দেখুন একটা নিমকি আকার হয়ে গেল। তো এইভাবে আবারও একটু চাকি করে বেলে নিলাম। এইভাবে আমি সব কটা নিমকিই বেলে নিলাম। এবার কড়াইয়ে রিফাইন অয়েল তেল দিয়ে দিলাম, দিয়ে আমি একটা একটা নিমকি ভেজে নেব। তা অবশ্যই আপনারা তেলটাকে ভালো করে গরম করে লো ফ্লেমে রেখে দেবেন। হাই ফ্লেমে নিমকিটাকে ভাজতে গেলে তাড়াতাড়ি গায়ের ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালো ভাজা হবে না। তা এইভাবে আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর বেশ কালারও চলে আসছে। আর এই যে কালো যে তেলটা হয়ে গেছে, এটা আমি ময়দা দিয়ে বেলেছিলাম বলে তেলটা কালো কালো হয়ে গেছে। আর আপনারা যদি তেল দিয়ে বেলেন তাহলে এই তেলটা এত কালো হবে না। তা আমি এইভাবে সব কটা নিমকিই আমি ভেজে নেব। তো একসঙ্গে দেখুন আমি 3টে নিমকি দিয়ে দিয়েছি, তাও দেখুন খুব সুন্দর বেশ গাটা ফুলে উঠেছে ও মুচমুচেও হয়েছে।
এই পুজোয় অবশ্যই আপনারা এইভাবে নিমকি বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্য ভালো লাগবে। তো দেখুন সবকটা নিমকি আমার ভাজা হয়ে গেছে। এবার আপনাদের ভেঙে দেখায় কত সুন্দর কুরকুরে ও হয়ে গেছে, আবার ভাঙাও যাচ্ছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে আমি অবশ্যই জানাবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।